বঙ্গ বিজেপির উপর চরম অনাস্থা বিজেপিরই কেন্দ্রীয় নেতৃত্বের। সাংগঠনিক রিপোর্টে যাতে জল না থাকে আর তা নিশ্চিত করতে চায় কেন্দ্রীয় নেতৃত্ব। তাই জেলা স্তরের নেতাদের উপরেই এবার দিল্লি থেকে চলবে নজরদারি। এর জন্য তৈরি করা হয়েছে বিশেষ মোবাইল অ্যাপ।
বছর ঘুরলেই বিধানসভা ভোট, জল মাপছে সব পক্ষ। এই পরিস্থিতিতে বাংলা নিয়ে সতর্ক বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। অনেকে বলছেন বঙ্গ বিজেপির নেতাদের তাঁদের ওপর যে চরম অনাস্থা তা বুঝিয়ে দিয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। পশ্চিমবঙ্গের প্রতিটি বুথ কমিটিতে কতজন করে সদস্য, কিরকম কর্মসূচি হয়, এরকম নানা তথ্য জেলা নেতৃত্বকে পাঠান মণ্ডলের নেতারা। সেই তথ্যের ভিত্তিতে সাংগঠনিক রিপোর্ট তৈরি করে বিজেপির জেলা নেতৃত্ব, তারা পাঠায় রাজ্য নেতৃত্বের কাছে। সেই রিপোর্ট খতিয়ে দেখে দিল্লিতে কেন্দ্রীয় নেতৃত্বকে পাঠানোর কথা বঙ্গ বিজেপির। কিন্তু বিজেপিরই অনেকে মানেন জেলা থেকে পাঠানো রিপোর্টে অনেক কিছু বাড়িয়ে বলা হয়, জল মেশানো থাকে, যা রাজ্য স্তরের নেতারা নানা সময়ে পাঠিয়েছেন দিল্লিতে। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে জল মেশানো রিপোর্ট গিয়েছিল বলে অভিযোগ। দু হাজার একুশের বিধানসভা ভোটের আগেও সাংগঠনিক রিপোর্টে মারাত্মক গরমিল ছিল। অভিযোগ ওঠে অনেক ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয় বুথ কমিটি এবং কমিটির সদস্যদের সংখ্যা। সেই রিপোর্টের ভিত্তিতেই দুশোর বেশি আসন নিয়ে বাংলার ক্ষমতা দখলের দাবি করেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, কিন্তু তার ধারে কাছে পৌঁছতে পারেনি। এবার ছাব্বিশের ভোটের আগে তাই বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব সতর্ক। এবার তাঁরা সরাসরি নজরদারি চালাবেন বাংলার জেলা স্তরের বিজেপি নেতাদের ওপরে। এর জন্য বিশেষ মোবাইল অ্যাপ তৈরি করা হয়েছে। বঙ্গ বিজেপির সব জেলা স্তরের নেতাকে এই অ্যাপে পরিচয় আপলোড করতে হবে। ভোটার কার্ডের ছবি সহ জানাতে হবে নিজেদের পরিচয়। কবে কোথায় কি কর্মসূচি নেওয়া হয়েছে তার ছবি সহ বিস্তারিত তথ্য আপলোড করতে হবে জেলার নেতাদের। অর্থাৎ বুথ ও জেলা স্তরের সাংগঠনিক রিপোর্ট আর রাজ্য নেতৃত্বের মাধ্যমে দিল্লি পৌঁছবে না, পৌঁছে যাবে অ্যাপের মাধ্যমে। বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব মনে করে এতে ফুলিয়ে ফাঁপিয়ে রিপোর্ট দেওয়া বন্ধ করা যাবে। সংগঠনের প্রকৃত হাল কি সেটা তারা বুঝতে পারবেন।
গোটা দেশেই এটা নিয়ম। বিভিন্ন পোর্টাল বা অ্যাপ আছে, সেই অ্যাপের মাধ্যমে কার্যকর্তাদের ট্র্যাকিং হয়। ইনি জেলা সভাপতি, এনার অ্যাপে উল্লেখ থাকবে। এনার যখন জেলা কমিটি হবে প্রত্যেকের নাম উল্লেখ থাকবে, বুথ কমিটির নাম উল্লেখ থাকবে। B J P advance party, তো B J P party with difference বরাবরই বলা বলে আসা হয়। সততার দিক থেকেও যেমন ডিফারেন্স, আমরা টেকনোলজির ব্যবহারের ক্ষেত্রেও গোটা দেশের মধ্যে অগ্রগণ্য।
বিজেপির অন্দরের খবর, রাজ্যের অনেক জায়গাতেই জেলা এবং বুথ স্তরে বিজেপির কমিটি তৈরি হয়নি। পশ্চিমবঙ্গে একাশি হাজারের বেশি বুথ রয়েছে। বঙ্গ বিজেপির দাবি তিরিশ হাজার বুথে কমিটি তৈরি হয়েছে। এই সংখ্যা নিয়েও কেন্দ্রীয় নেতাদের সন্দেহ রয়েছে বলে দাবি বিজেপির একাংশের। এবার তাই মোবাইল অ্যাপ তৈরি করে নজরদারি চালাবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব।
জেলা কিংবা মণ্ডল বা বুথ স্তরে নেওয়া কার্যকলাপের প্রতিফলন কতখানি বা নেতা নেত্রীর গ্রহণযোগ্যতা কতখানি, সেই সমস্ত নথি তথ্য এবার লিঙ্কে আপলোডের নির্দেশ দিল কেন্দ্রীয় bjp নেতৃত্ব। এর প্রতিফলন কতখানি পড়ে ভোট বাক্সে সেটাই এখন দেখার। ক্যামেরায় খোকনের সঙ্গে সুস্মিতা, News eighteen Bangla, কলকাতা।